আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA প্রকল্প পরিচালকের কার্যালয়, বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌ পরিবহন প্রকল্প ১। তো এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো প্রকল্পের নাম বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌ পরিবহন প্রকল্প ১, চট্টগ্রাম, ঢাকা, আশুগঞ্জ ও সংযুক্ত নৌপথ খনন এবং টার্মিনাল সহ আনুষঙ্গিক স্থাপনের নির্মাণ। তো এখানে দেখতে পাচ্ছেন এই পদের বেতন প্রদান করা হবে ১৬তম গ্রেডের জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তবে মুক্তিযুদ্ধ কোটায় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম HSC সমমান পাশ হতে হবে। তবে কমপক্ষে আপনার 2 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই প্রতি মিনিটে বাংলায় 30টি অক্ষর এবং ইংরেজিতে 30টি অক্ষর টাইপ করার যোগ্যতা থাকতে হবে। তো সর্বোপরি কথা হলো আপনার কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে BIWT চাকরির আবেদন ফরম্যাটে আবেদন করতে হবে। তো উক্ত আবেদনপত্রের নমুনা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BITW এর ওয়েবসাইট দেখতে পাচ্ছেন biwta.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার প্রথমত আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আপনার আবেদন ফর্ম পূরণ করে আপনার প্রয়োজনীয় সকল কাগজপত্র যেমন শিক্ষাগত যোগ্যতা সনদ এবং প্রার্থীর পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, তারপর আপনার নাগরিকত্ব সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কমিশন কর্তৃক পদে স্থায়ী ও নাগরিকত্ব সনদপত্র। তো আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং প্রার্থীর ছবি এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি ছবি সহ এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে অবশ্যই এখানে আপনার আবেদন ফি বাবদ আপনার ট্রেজারি চালান ফর্ম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো আবেদনপত্রের সাথে BIWTP ১ প্রকল্প বরাবর আবেদন ফি বাবদ 100 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রপ অফেরতযোগ্য সংযুক্ত করতে হবে আবেদনপত্রের সাথে। সো আপনার এখানে আপনার যেহেতু ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে, লিখিত বা মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের সাথে পত্র দ্বারা যোগাযোগ করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের টিএ বা ডিএ প্রদান করা হবে না। প্রার্থীর নিজ বা বর্তমান ঠিকানা লিখিত 10 টাকার ডাকটিকিট সম্বলিত 10 ইঞ্চি ইন্টু 4 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্র 30 জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকার মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আবেদনপত্র প্রেরণ করার স্থান হলো প্রকল্প পরিচালক BRWTP ১ প্রকল্প BSC tower 19 তলা বরাবর প্রেরণ করতে হবে। আপনার ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।